পাকময় করুণাময় খোদা, আমরা চির নাদান, আমরা চিরপাপী, জীবনভর গুনাহ করলাম, জীবনভর নাফরমানি করলাম, সকল গুনার বোঝা মাথায় নিয়ে আপন মুর্শিদের দরবারে হাজিরা দিয়ে মাগরিবের নামাজের পরে দুরাকাত নফল নামাজ পড়লাম। দুরাকাত নফল নামাজের সওয়াব ভুল গুলতি খাতা কুসুরি বেয়াদবি মাফ করে দাও, মাফ করে কবুল করো, কবুল করে সওয়াব নজর পৌঁছায়া দাও। তাজদার মদিনা হুজুর আকরাম নূরে মদিনা নূরে মুজাসসাম, যেই নবীকে একবার দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, যেই নবীজির জিয়ারতে গেলে কোটি কোটি গুনাহ খাতা মাফ হয়ে যায়, ওই নবীকে কি দিয়া হাদিয়া দিব, কি দিয়া নজরানা দেব আল্লাহ। দোরাকাত নফল নামাজের হাদিয়া জিন্দা নবীজি রওজা পাকে সোনার মদিনায় পৌঁছায়া দাও, সব নজর পৌঁছে দাও। খাতুন জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নয়নের মণি ইমাম হাসান ইমাম হুসাইন, তেনাদের মহব্বতে দস্তে কারবালার ময়দানে যারা সত্য ইসলামের জন্য শাহাদাত বরণ করেছেন, সকল শহীদদের রুহুতে হাদিয়া পৌঁছায়া দেন। দয়া করে সব নজর পৌঁছায়া দেন। কোটি কোটি জাগরানদের জান, কোটি কোটি জাকরানদের প্রাণ, কেবলা দু জাহান হাকিম উম্মা মুহিয়ে সুন্নাহ বিশ্বলি শাহনশাহ আল্লামা ফরিদপুরি কেবলা জান হুজুর কি কি দিয়া হাদিয়া দিব, কি দিয়া নজরানা দিব। যে দরদি বান্ধব নিজে না খায়া মুরিদদেরকে খাওয়াইতেন, যে দরদি বান্ধব নিজে ঘুম না যায়া মুরিদদেরকে ঘুম পাড়াইতেন, ওই দরদি বান্ধবকে কি দিয়া দিয়া দিব, কি দিয়া নজরানা দিব আল্লাহ মালিক। এ দুরাকাত নফল নামাজের সওয়াবটুকু আমার কেবলা জান হুজুরের নূরের রওজা শরীফে হাদিয়া পৌঁছায়া দাও। দয়া করে সওয়াব নজর পৌঁছায়া দাও আমার কেবলা জান হুজুর আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি মিল মোহব্বতের মানুষ রাব্বুল আলামিন বড় পীর আম্মাজান সাহেবানি, আল্লাহ পীর আম্মাজান সাহেবানি শ্রদ্ধা দুলেবাজার হুজুরে পারিবারিক কবরস্থানে যে যেখানে ঘুমায় গেছেন প্রত্যেকের রুহুতে এই মিসকিনদের তরফ থেকে দুরাকাত নফল নামাজের হাদিয়া পৌঁছায়া দাও, সওয়াব নজর পৌঁছায়া দাও। বাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি, গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, মাদার রহমতুল্লাহ আলাইহি, কলন্দর রহমতুল্লাহ আলাইহি, মুসাফির রহমতুল্লাহ আলাইহি, জুন্নুন মিসর রহমতুল্লাহ আলাইহি, আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রাসূল হযরত ওয়াসিল করনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। রব্বুল আলামিন যে যেখানে ঘুমায় গেছেন প্রত্যেকের রুহুতে হাদিয়া পৌঁছায়া দেন, সওয়াব নজর পৌঁছায় দেন। সাউসুফি ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাইহি, তেনার বিবি সাহেব রহমতুল্লাহ আলাইহি, সাউসুফি ফতে আলী রসুলনামা তেনার বিবি সাহেব রহমতুল্লাহ আলাইহি, দুরে মাখনুন মারহুমা মাগফুরা জোরা খাতুন রহমতুল্লাহ আলাইহি, রব্বুল আলামিন তেনার পুত্র সৈয়দ এহসান আহমদ রহমতুল্লাহ আলাইহি, যে যেখানে ঘুমায় গেলেন প্রত্যেকের রুহুতে এই মিসকিনদের তরফ থেকে দুরাকাত নফল নামাজের হাদিয়া পৌঁছায়া দেন, সব নজর পৌঁছায়া দেন। তরিকার বাদশাহ, তরিকার রাহনামা, তরিকার শ্রী হিন্দি, ইমাম রব্বানি, কায়েমে জামানি, মাহবুবে সুবহানি, মুজাদ্দিদ আলফ সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার বিবি সাহেব রহমতুল্লাহ আলাইহি, তেনার চার পুত্র খাজান রহমত, যে যেখানে ঘুমায় গেলেন আল্লাহ প্রত্যেকের রুহুতে এই মিসকিনদের তরফ থেকে দুরাকাত নফল নামাজের হাদিয়া পৌঁছায়া দেন, সব নজর পৌঁছায়া দেন। কুঠি কুঠি জাকেরানদের দাদু পীর দস্তগীর রব্বুল আলামিন দাদা হুজুরকে কি দিয়ে হাদিয়া দিব, কি দিয়ে নজরানা দিব? আল্লাহ আমাদের আমল কোটা শূন্য। আল্লাহ মাগরিবের নামাজের পরে আল্লাহ তরিকা নিমুনজি দুরাকাত নফল নামাজ পড়লাম, এই দুরাকাত নফল নামাজের হাদিয়া জিন্দা ওলি দাদা হুজুরের পাক আত্মায় মিসকিনদের তরফ থেকে দুরাকাত নফল নামাজের হাদিয়া পৌঁছায়া দেন, সব নজর পৌঁছায়া দেন। দাদা হুজুর আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মিল মোহাব্বতের মানুষ যে যেখানে ঘুমায় গেলেন, বিশেষ করে দাদি পীর আম্মা জানদের হুজুরে এই মিসকিনদের তরফ থেকে দোরাকাত নফল নামাজের হাদিয়া পৌঁছায়া দেন। মালিক আপনার দরবারে আমরা গুনার দুখানা ভিক্ষার হাত বাড়াই দিয়েছি, মহাপবিত্র ফাতিহা শরীফে আমরা হাজিরা দিলাম। এই মজলিসের মধ্যে তিন রকমের মানুষ তোমার দরবারে দুখানা ভিক্ষার হাত বাড়াই দিয়েছে। এক রকমের মানুষের আব্বা নাই, আরেক রকমের মানুষের আম্মা নাই, এমন মানুষ আছে যার মাও নাই, যার বাবাও নাই রে মালিক। যার মা নাই, যার বাবা নাই, তার মতো এতিম মানুষ আর কেউ নাই মালিক। অনেক মা বাবা হারাইয়া, আল্লাহ পীর মুর্শিদকে হারাইয়া এতিম হয়ে আপনার শাহনশাহ দরবারে দুখানা ভিক্ষার হাত বাড়াই দিয়েছে রে মালিক। দয়া করে মায়া করে এই মুহূর্তের মধ্যে আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মিল মোহাব্বতের মানুষ যারা অন্ধকার কবরে চলে গেছে, আমার কেবলা জান হুজুর উসিলায় মদিনাওয়ালার সাদকায় এই মুহূর্তের মধ্যে আল্লাহ সকলের কবর আযাব চিরদিনের জন্য মাফ করে দাও। রাব্বুল আলামিন মহাপবিত্র ফাতিহা শরীফে আমরা উপস্থিত হয়েছি, কার জন্য জানি জীবনের শেষ মা ফাতিহা শরীফ হয়ে যেতে পারে মালিক। গুনার বোঝা মাথায় নিয়ে বাড়ি থেকে আল্লাহ আপন মুর্শিদের দরবারে এসেছি মালিক, গুনাহ নিয়ে বাড়ি ফিরে যেতে চাই না মালিক। অনেক কষ্ট করে জাকেরান আশিকান ভাইরা বোনেরা দরবার শরীফে হাজিরা দিয়েছে মালিক। তোমার যদি মায়া লাগে, তোমার যদি দয়া লাগে, মদিনাওয়ালার খাতিরে আমার কেবলাজান হুজুর উসিলায় এই মুহূর্তের মধ্যে সকলের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। সকল জাকেরান আশিকান ভাইদের খেদমতগুলি কবুলের মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আপনার দরবারে দরখাস্ত করি, আমার কেবলাজান হুজুরের খাতিরে মদিনাওয়ালার সাদকায় এই জমিনের মধ্যে রহমতের বৃষ্টি দাও মালিক। আপনি দয়া করে খাজা ফরিদপুরীর উসিলায়, আমার কেবলাজান হুজুর উসিলায়, মদিনাওয়ালার সাদকায়, আল্লাহ আউলিয়া কেরাম উসিলায় আল্লাহ এই মুহূর্তের মধ্যে আল্লাহ এই জমিনকে ঠান্ডা করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের গজা আমাদের গুনার দিকে না তাকায়া আপনার রহমতের নজরে একটু তাকান আল্লাহ। সকলের খেদমত আপনি দয়া করে কবুল আর মঞ্জুর করেন রাব্বুল আলামিন। বিশ্বের মধ্যে শান্তি নাই, শান্তির পতাকা উত্তোলন করার জন্য, বিশ্ব জাকের মঞ্জিল অসমাপ্ত কাজগুলি সমাপ্ত করার জন্য আমার কেবলাজান হুজুর রেখে যাওয়া আমানত আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদিকে সম্পূর্ণরূপে সুস্থ করে দীর্ঘ হায়াত দারাজ করে দাও। খাজা মিজু ভাইজানকে আল্লাহ সুস্থ রেখে সম্পূর্ণরূপে দীর্ঘ হায়াত দারাজ করে দাও। খাজা বড় চাচাজান মুজাদ্দিদি, খাজা মিজু চাচাজান মুজাদ্দিদিকে সম্পূর্ণরূপে সুস্থ করে, খাজা পরিবারের সকলকে সম্পূর্ণরূপে সুস্থ করে দীর্ঘ হায়াত দারাজ করে দাও রাব্বুল আলামিন। আপনার দরবার আখেরি দরখাস্ত করি, মৌত নিকটে জবানে আমাদের জারি করে দাও নবীজির মধুর কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।